উনপঞ্চাশ সিরিয়াল, বাইশে রেজিস্ট্রেশন হয়েছে। এই জন্য গাড়িটা খুবই ফ্রেশ একটা গাড়ি, আপনি নতুন গাড়ির মতন ফিল পাবেন। নতুন গাড়ি না নিয়ে এই গাড়িটা নিতে পারেন, নতুন গাড়ি থেকে কমসে কম সাত আট লাখ টাকা কমে পাবেন ইনশাআল্লাহ।
মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস
জি আমার শোরুমের অ্যাড্রেস দুশো বাইশ তেজগাঁও লিঙ্ক রোড, শান্তা টাওয়ারের পশ্চিম পাশে পার্টেক্স ফার্নিচারের গলিতে ঢুকলেই পাবেন মানিক অটোমোবাইল।
আজকে ভিডিওতে কিনে আসেন।
আজকের ভিডিওতে একটা নিউ শেপের এক্সিও নিয়ে আসছি, সম্পূর্ণ তেলে চলা গাড়ি। এই গাড়িটা সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, হোয়াইট কালারের গাড়ি, তেলে সম্পূর্ণ তেলে চলা গাড়ি। আপনি একটা রিকন্ডিশনের ফিল পাবেন। রেজিস্ট্রেশন বাইশে হয়েছে। গাড়িটার সামনের কন্ডিশন যদি দেখাই, সামনের হেডলাইট দেখেন হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আছে, এবং কি যা কিছু দেখতেছেন সামনে সব কিছু জেনুইন আছে। উনপঞ্চাশ সিরিয়াল, বাইশে রেজিস্ট্রেশন হয়েছে। এই জন্য গাড়িটা খুবই ফ্রেশ একটা গাড়ি, আপনি নতুন গাড়ির মতন ফিল পাবেন। নতুন গাড়ি না নিয়ে এই গাড়িটা নিতে পারেন, নতুন গাড়ি থেকে কমসে কম সাত আট লাখ টাকা কমে পাবেন ইনশাআল্লাহ। বাম পাশে বডি দেখেন, কোনো জায়গায় কোনো স্কেচ খোলাকাটা নেই, টিন বডি এখন পর্যন্ত অরিজিনাল কালার আছে। সামনের গ্লাস, পিছনের গ্লাস, সাইডের গ্লাস, সব গ্লাস জেনুইন আছে। এবং কি টায়ারগুলো এক বছর উপরে আরামসে চালাতে পারবেন, রিমগুলো খুব সুন্দর আছে। এবং বাম পাশে বডিতে দেখেন কোনো জায়গায় স্কেচ খোলা কাটা নাই, কোনো জুড়ি খোলা কাটা নাই।
জি,
এবং কি ভিতরের কন্ডিশনটাও দেখাই দেন, দেখেন খুবই ফ্রেশ একটা গাড়ি, সিট কভার লাগানো আছে। এটা সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, নিউ শেপের গাড়ি।
নিউ শেপ, নিউ শেপের গাড়ি এটা।
হ্যাঁ নিউ শেপের গাড়ি। এবং পিছনে একটু দেখাই দেন, একদম ফ্রেশ আছে। এবং ব্যাগে যদি আসেন, ব্যাক পার্টটা দেখেন, ব্যাগের লাইটগুলো দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আছে। করোলা এক্সিও উনপঞ্চাশ সিরিয়াল, নাম্বার প্লেটটা দেখেন কত ফ্রেশ, একদম ফ্রেশ একটা গাড়ি। আমি একটু ব্যাক ডালটা খুলে দেখাই যে এটা সিএনজি আদৌ হয়েছে কিনা, আপনি একটু দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন একদম ফ্রেশ একটা গাড়ি, কোনো সিএনজি করা হয় নাই। এই যে কম্বলটা দেখেন কত ফ্রেশ, চেসিসটা দেখেন একদম কোনো জায়গায় কোনো কিছু করা হয় নাই এখন পর্যন্ত, একদম ফ্রেশ একটা গাড়ি, এক্সিও সতেরো মডেলের গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। এবং ডান পাশে বডি দেখেন টিন বডি, আপনি যে কোনো জায়গায় চেক করে নিতে পারবেন। এই যে দেখেন ঝুড়ি জয়েন্ট সব কিছু একদম এখন পর্যন্ত জাপানি ফিটিংয়ে আছে, রাবারগুলো এখন পর্যন্ত। এই যে দেখেন সামনের প্যাড, সুইচ এবং ভিতরের কন্ডিশন, সিলিং কন্ডিশন দেখেন, দেখাই দেন একটু সিলিংটাও দেখাই দেন কত ফ্রেশ আছে। এখন পর্যন্ত রিকন্ডিশনের ফিল পাওয়া যাচ্ছে, একদম ফ্রেশ কন্ডিশন।
একদম, জি একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
আমি একটু ইঞ্জিনটা দেখাই, ভিভিটি ইঞ্জিন আপনাদেরকে। এই দেখেন ভিভিটি ইঞ্জিন, পনেরোশো সিসির গাড়ি এবং সম্পূর্ণ তেলে চলা গাড়ি। দেখেন হিটপ্রুফ হইতে, স্টিকার হইতে যা কিছু দেখতেছেন সব কিছু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আছে। খুবই ফ্রেশ একটা গাড়ি এবং কি আপনারা নিলে আরাম পাবেন এবং কি রিকন্ডিশন থেকে দামে অনেক কম পাবেন। জি হ্যাঁ, এটা হলো দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের registration, all paper up to date, একদম ফ্রেশ একটা গাড়ি।
ভাই সতেরো মডেল,
রিকন্ডিশন থেকে কমসে কম সাত আট লাখ টাকা কম পাবেন। এই গাড়িটা পাবে দাম চাচ্ছি হলো একুশ লক্ষ আশি হাজার টাকা।
আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করব।
আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one seven double one five double eight three four seven.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।